বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আদ্দি কাপড়ের উপরে হাতের কাজ করা পাঞ্জাবি, লাখনৌ পাঞ্জাবি, হাফ বডি এবং ফুল বডি দুই রকমের পাঞ্জাবি আছে এখানে। অনেক দারুণ ডিজাইন এবং কালারের পাঞ্জাবি আছে এখানে। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা, তাহলে দেখাতে শুরু করি। এটা এই যে হালকা মিন্ট কালার, একদমই হালকা, মানে পানি পানি মিন্ট কালার। এটা এটা হাফ বডির মধ্যে আছে। এটা সাইজটা হবে চুয়াল্লিশ। আর এটা হচ্ছে এই যে ক্রিম কালারের মধ্যে আছে, এটা হাফ বডির কাজ করা আছে, এটা বিয়াল্লিশ সাইজ হবে। আর এটা হচ্ছে যে হাফ বডি কাজ, চুয়াল্লিশ সাইজ আছে। এটা হালকা পেঁয়াজ পেঁয়াজ কালার, হালকা, অনেক দারুণ কালারটা। আর এটা যে হালকা মিন্ট কালারের মধ্যে আছে, এটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ, হাফ বডি। এগুলা এগুলা হচ্ছে হাফ বডি, এই পর্যন্ত হচ্ছে হাফ বডি। আর এইগুলা হচ্ছে ফুল বডি। এটা এমন হবে দেখেন, এটা এটা চল্লিশ সাইজের মধ্যে আছে। এটা হালকা ক্রিম কালারের মধ্যে আছে, এটা অফ হোয়াইট কালার হবে। আর এটা হবে এই যে আকাশি কালারের মধ্যে আছে, এটা বিয়াল্লিশ সাইজ আছে। আর এইগুলা হচ্ছে ফুল বডির কাজ করা। এইটা এই যে ক্রিম কালারের মধ্যে আছে, এটা আটচল্লিশ সাইজ হবে। আর এটা হচ্ছে হালকা বাঙ্গি কালারের মধ্যে আছে, চুয়াল্লিশ সাইজ। আর এইটা হবে সাদা কালারের মধ্যে আছে, বিয়াল্লিশ সাইজ। আর এইটা হচ্ছে দেখেন কত সুন্দর হবে কালারটা, চুয়াল্লিশ সাইজের মধ্যে আছে। দেখেন কত দারুণ হবে কালারটা, এটা হালকা বাদামি বাদামি কালার, অনেক দারুণ হবে কালারটা। এবং এইটা এবং এইটা দুইটা কিন্তু একই ডিজাইনের মধ্যে আছে। এটা হবে বিয়াল্লিশ সাইজ আছে, এই দুইটা কিন্তু একই রকম ডিজাইনের মধ্যে আছে। দেখাচ্ছি আপনাদেরকে, এগুলা ফুল বডি কাজ হবে।
এটা হবে ব্যাক সাইডের কাজ, ব্যাক সাইডে এই কাজটা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখেন পুরা পাঞ্জাবিতে এমন কাজ করা আছে এবং হাতার কাজটা এই যে পুরা হাতাতেও এইভাবে কাজ করা আছে। এটা এই যে এরকম হবে, দেখেন এটা এইভাবে আছে। এটা সাইজটা হবে চুয়াল্লিশ সাইজ। দেখেন পাঞ্জাবির কাজগুলো কত নিখুঁত কাজ, দেখতে যেন ভালো লাগে, অনেক দারুণ হবে পাঞ্জাবিটা। আচ্ছা, তাহলে এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ফুল বডি লাখনো কাজ পাঞ্জাবির দাম, এটা আদ্দি কাপড়, দাম মাত্র আঠারোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটাও সেম হবে, সেম কাজ, কাজটা হবে সেম, এই আর কি এইভাবে আছে। দেখেন এই এইভাবে আছে। যার এটা সাদা পছন্দ, এই ডিজাইনটা এইভাবে আছে, আপনি স্ক্রিনশট নেবেন। দেখেন কত সুন্দর হবে পাঞ্জাবিটা, দারুণ হবে। এটা আছে বিয়াল্লিশ সাইজ, দাম মাত্র আঠারোশো টাকা। ঠিক যেভাবে কাজটা এখানে দেখছেন এটা সেম একই কাজ করা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আছে, এটা আটচল্লিশ সাইজ হবে। আটচল্লিশ সাইজটা খুবই কম করা হয়। দেখেন যার লাগে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা এই যে এটা হালকা, এই যে এটা অফ হোয়াইট না, এটা ক্রিম, হালকা ক্রিম কালার, অনেক দারুণ স্ট্যান্ডার্ড কালার, এটা অনেক দারুণ স্ট্যান্ডার্ড কালার, আটচল্লিশ সাইজ। যার লাগবে ঝটপট করে নিয়ে নেবেন, কারণ এই এই এরকম সাইজে খুবই কম করা হয়। দেখেন কত সুন্দর হবে এটা। এই যে ব্যাক সাইডের ডিজাইনটা এই যে এত দারুণ হবে। আর এটা হবে ফ্রন্ট সাইড। এই যে হাতাতে দেখেন এইভাবে কাজ করা আছে, এই যে হাতাতে হালকা দেখা যাচ্ছে এইভাবে কাজ করা আছে, এই যে এইভাবে কাজ করা আছে হাতাতে, এইভাবে কাজ আছে। এবং সম্পূর্ণ পাঞ্জাবিতেই এইভাবে দারুণভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন এই সাইডগুলাতেও এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, পুরা পাঞ্জাবিতে কাজ করা আছে। দাম মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এবং এই যে এইটা এবং এইটা সেম ডিজাইনটা একদমই সেম, এটা বিয়াল্লিশ সাইজের মধ্যে আছে। এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে সাদা হবে। এই যে এত সুন্দর হবে দেখেন, সেম ডিজাইন করা আছে এটা।
আচ্ছা, এই দেখেন, এই যে দেখাচ্ছে এটা, এই যে এইভাবে আছে, সেম যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটাই হবে, দারুণ হবে এটা। যার সাদা লাগে সাদা নেবেন, দাম মাত্র আঠারোশো টাকা। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে আর একটা আছে, এটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ আছে, এটা হালকা বাঙ্গি কালারের মধ্যে আছে, এটাও ফুল কাজ করা আছে, হাফ বডি না। দেখেন এই এটা এমন হবে, এই যে হাতার কাজটা এই যে এরকম সুন্দরভাবে কাজ করা আছে, এবং পাঞ্জাবিটা পুরাটা দেখেন এই সম্পূর্ণটা এইভাবে কাজ করা আছে, পুরা পাঞ্জাবিতে যেভাবে কাজ করা আছে, দারুণ হবে পাঞ্জাবিটা। দাম মাত্র দাম মাত্র আঠারোশো টাকা। এত দারুণ পাঞ্জাবি এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই, এবারে দেখাবো হাফ বডি পাঞ্জাবি। এগুলা এটা হবে চুয়াল্লিশ সাইজ। দেখেন কালারটা কত সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড কালার এগুলা। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ হবে পাঞ্জাবিটা। এটা হচ্ছে হাফ বডি কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে, যে এত দারুণভাবে কাজ করা আছে, সম্পূর্ণ পাঞ্জাবিতে এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হবে ব্যাক সাইডের কাজ, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা আছে, দেখতেই যেন ভালো লাগছে, বিশেষ করে কালারটা অনেক দারুণ। আর এইটা হবে হাতার কাজটা, এই যে এত সুন্দর হবে হাতার কাজটা, দাম মাত্র সতেরোশো টাকা। তাহলে নেক্সটে যাই, এবারে দেখাবো এই যে এই এই ডিজাইনটা, এই ডিজাইনটা দারুণ হবে দেখতে। দেখেন এই সেম ডিজাইনেরই এটা চুয়াল্লিশ হবে, আর এইটা হবে, এটাও চুয়াল্লিশ, দুইটাই চুয়াল্লিশ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা দেখাই। আচ্ছা, আর এইটা হচ্ছে সেম সেম ডিজাইন, এটা হচ্ছে যে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালার। এটা দেখেন, আগে এটা দেখাই, এটা তো বোঝা যাবে, একটু কালারফুল আছে, একটু বোঝা যাবে আর কি। এটা দেখাই, এইভাবে আছে দেখেন, পুরা পাঞ্জাবিটা দেখেন, এই যে এইভাবে কাজ করা আছে বডিতে, পুরো বডিতে এরকম দারুণভাবে কাজ করা আছে, এই যে এত সুন্দর হবে। এবং এইটা হবে এই যে ব্যাক সাইডের কাজটা, ব্যাক সাইডের কাজটা দিয়ে যে এত দারুণ হবে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এইভাবে আছে এবং এই যে এইভাবে আছে, দারুণ হবে পাঞ্জাবিটা। এটা সাইজ চুয়াল্লিশ দেওয়া আছে। আচ্ছা, তাহলে যার লাগবে ঝটপট নিবেন, দাম মাত্র সতেরোশো টাকা। তাহলে নেক্সটে যাই, এইটা হচ্ছে সেম ডিজাইন, এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। যার এই কালার পছন্দ, অফ হোয়াইট কালারটা, ডিজাইনটা তো বুঝতে পারছেন যে এইভাবে আছে ডিজাইনটা, যে এত দারুণ হবে। এইটা এই সেম ডিজাইনের মধ্যে আছে, এটা চল্লিশ সাইজ হবে। যার লাগবে নিয়ে নেবেন, সাইজটা হবে চল্লিশ। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, এটা এমন হবে, এটা আরেকটা অন্যরকম, এটা আরেকটা ডিজাইন, এটা একটু একই রকম ডিজাইন না, দেখেন আমি দেখাচ্ছি, এই যে ডিজাইনটা এমন হবে। এটা এটা ওই যে হালকা ক্রিম কালারের মধ্যে আছে, দেখেন এটা এইভাবে আছে। আর বডির কাজটা এই যে এমন হবে, আমি একটু পাতলা করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এত দারুণভাবে কাজ করা আছে। আর হাতার কাজটা হবে এই যে এমন, এইভাবে আছে হাতার কাজটা, দেখেন পুরো হাতাতেই ছিটা কাজ করা আছে, এই সম্পূর্ণ হাতাতে এই যে এইভাবে কাজ করা আছে, দেখা যাচ্ছে। আচ্ছা, আমি একটু পাতলা করে দেখাই, এই যে এইভাবে আছে, পুরো হাতাতে এইভাবে কাজ করা আছে সম্পূর্ণ হাতাতে। দাম মাত্র সতেরোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর হবে এটা। এটা এই যেমন হবে, এটা বিয়াল্লিশ সাইজ, এটা বিয়াল্লিশ সাইজ হবে। এটা এই যে এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে। আদ্দি কাপড়ের মধ্যে আছে সবগুলা। দেখেন এই যে পাঞ্জাবির ব্যাক সাইডটা দেখেন, এই যে এত দারুণ হবে, এইভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন ডিজাইনটা কত সুন্দরভাবে কাজ করা। আর হাতার কাজটা এই যে এইভাবে আছে, এইভাবে কাজ করা আছে। এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র সতেরোশো টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।